হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, Amudi machher tok। এই মাছগুলোকে আমরা আমুদি মাছ বলি, আর কে কী নামে এই মাছগুলোকে বলো সেটা আমাকে জানিও কমেন্ট করে। মাছগুলোকে মাথাগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তেল গরম করে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলোকে একটু লাল লাল করে ভাজতে হয় একটুখানি, না হলে মাছগুলো ভেঙে যাবে। লাল লাল করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে এই এতটুকুর মতো তেঁতুল নিয়ে আর একটু জল দিয়ে দিলাম। এক কাপের একটু বেশি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, কারণ তেঁতুলটা শক্ত হয়েছিল। এবার কিছুক্ষণ পরে 5 থেকে 7 মিনিট পরে তেঁতুলে হাত দিলেই তেঁতুলটা একদম নরম হয়ে যাবে। তারপরে হাত দিয়ে ভালো করে কচলে কচলে তেঁতুলের কাতটাকে বার করে নিতে হবে। তারপর কড়াই তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর নুনটা দিয়ে তার উপর দিয়ে দেবো হাফ চামচেরও কম হলুদ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো সেই তেঁতুলের কাতটা। তেঁতুলের কাতটাকে দিয়ে দেবো। তারপর আরও যেটুকু ছিল সেটুকু ভালো করে বার করে নিয়েছি। নিয়ে আর একটু তেঁতুলের কাত দিয়ে দিচ্ছি, আর এইগুলো ফেলে দিতে হয়। দিয়ে দিলাম। তাহলে যেটুকু আমি জল দিয়েছিলাম ওই 1.5 কাপের মতো ওইটুকুই জল দিলাম। এবার ওইটা ফুটে ওঠা অপেক্ষা, ফুটে উঠেছে। এইবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। টক যে যেরকম, কেউ ঘন খাবে কেউ পাতলা খাবে যেরকম। তাই যেহেতু চুনো মাছে আমুদি চুনোর ঝোল মানে টক হচ্ছে, সরি, সেহেতু একটু পাতলা পাতলা ভালো লাগবে। তারপর একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদটা অন্যরকম করার জন্যে। এবার কেউ দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম।
এবার ফুটে উঠলেই আমি নামিয়ে নিচ্ছি। আমার Amudi machher tok ready হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ ইউটিউব থেকে দেখছো, কেউ ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও। টাটা।